হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি এসেছি যশোর জেলার চৌগাছা থানার কাবিলপুর গ্রামের বর্ডারের শেষ সীমান্তে এক ভাইয়ের সঙ্গে পরিচিত হলো।
কাবিলপুর বর্ডারের
ভাই আজকে এই জায়গার সম্পর্কে আমাদেরকে ডিটেলসে বললো, কারণ ভাই অনেক জ্ঞানী। আমি ভাইয়ের মুখ থেকে এখান থেকে সব কিছু শুনে আপনাদের কাছে উপস্থাপন করব। ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম শাহাঙ্গীর আলম।
আপনার বাসা?
আমার বাসা এখানে কাবিলপুরি।
আচ্ছা, এই জায়গা সম্পর্কে আপনি যদি একটু আমাদের দর্শকদেরকে বলতেন আর কি।
জায়গা সম্পর্কে এটা হলো বাংলাদেশের যশোর জেলার চৌগাছা থানার শেষ প্রান্ত একবারে। এর আমাদের এই পাশে পশ্চিম পাশে আর ইন্ডিয়া নেই, আমরাই শেষ। আর ওই পাশ থেকে যেটা দেখা যাচ্ছে ওইটা ভারতের উত্তর চব্বিশ পরগনা জেলার বাগদা থানার বয়রা গ্রাম বলে আর কি। এই গ্রামটা হচ্ছে ওদের ইন্ডিয়ার শেষ সীমানা। মাঝখানে আমাদের কপোতাক্ষী নদী, এই নদীটা সম্পূর্ণটা আমাদের বাংলাদেশের ভিতরে আর কি। তো এর এ পাশে আমাদের আর কোনো বাংলাদেশের কোনো জায়গা নেই। আর এটা লাল বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে এদের মন্দির, এখানে পূজা পার্বণ করে, এখানে পহেলা বৈশাখ হয়। যে জায়গাটা দেখা যাচ্ছে এই জায়গাটা সম্পূর্ণটা আমাদের বাংলাদেশের জায়গা। ওদের ব্রিজের কোনা পর্যন্ত, ওই ব্যাটে নারকেল গাছের গোড়া পর্যন্ত টিন শেড দিয়ে যেগুলো, এটা সম্পূর্ণটাই চর যেটা আছে দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণটা আমাদের বাংলাদেশের জায়গা। এই জায়গাটা সম্পূর্ণটা আমাদের বাংলাদেশের জায়গা। এটা হচ্ছে চিতা, হিন্দু ধর্মাবলম্বীদের মারা গেলে এদের শেষ দাহ করে এই জায়গাটায়। এই চিতাটা সম্পূর্ণটা আমাদের বাংলাদেশের। এই চিতাটার গোড়ায় আমাদের বাংলাদেশের টিপিলার আছে, টিপিলারটার নাম্বার আছে 38, অর্থাৎ 38-এর 8। এই পিলারটা, এই পিলারের গোড়ায় এই যে টিপিলারটা চিতাটা দেখা যাচ্ছে, মানে ভবন, এটা ভবন, এটা হিন্দুদের চিতা। এখানে মারা গেলে এরা এখানে এনে পোড়ায় আর কি, দাহ করে আর কি।
ভিউয়ার্স, সবাই শুনলেন, এ হলো বাংলাদেশের শেষ সীমান্ত। ও সাইড আছে ইন্ডিয়ার শেষ সীমান্ত। ইন্ডিয়ার 24 পরগনা জেলার কি থানা বললেন ভাই?
বাগদা থানা।
বাগদা থানার বয়রা গ্রামের শেষ সীমান্ত।
বয়রা গ্রাম।
এটা বাংলাদেশ আর ইন্ডিয়ার শেষ সীমান্ত। নদীটাই হচ্ছে বাংলাদেশ আর ইন্ডিয়াকে পৃথক করে রেখেছে। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।